বিটিসি ট্রান্সফার অথবা বোর্ড পরিবর্তন করার মাধ্যমে কিভাবে কলেজ পরিবর্তন করা যায়। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি এক বোর্ড থেকে আরেক বোর্ডে কলেজ ট্রান্সফার করতে চাও তাহলে তোমাকে অবশ্যই বিটিসি ট্রান্সফার করতে হবে। সো বিটিসি ট্রান্সফার কিভাবে করা হয়, কিভাবে এর কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে যাতে করে সফলভাবে তুমি কলেজ ট্রান্সফার করে নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ একাদশ দ্বাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যারা ভর্তি হয়েছে তোমরা একাদশ শ্রেণীতে তোমরা ট্রান্সফার নিতে পারবে এবং দ্বাদশ শ্রেণী যারা রয়েছে অথবা আগামী বছরে যারা দ্বাদশ শ্রেণীতে উঠবে তারা কিন্তু ট্রান্সফার নিতে পারবে সাতাশ ব্যাচের সাথে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বিটিসি ট্রান্সফার করার জন্য তোমাকে কি কি করতে হবে সকল প্রসেস আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব তোমাদের সাথে, যাতে করে তুমি বুঝতে পারো কিভাবে কাজ করতে হয়। কেননা ডিয়ার স্টুডেন্ট, বিটিসি ট্রান্সফার নিতে গেলে তোমাকে সরাসরি বোর্ডে গিয়ে যোগাযোগ করতে হবে। সো এক্ষেত্রে অনেক টাকা পয়সার ব্যাপার রয়েছে এবং অনেক ধরনের ভুল হয়ে থাকে। সো তুমি যদি ভুল না করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখো। এই ভিডিওটি দেখার মাধ্যমে তুমি বুঝতে পারবে কিভাবে বিটিসি ট্রান্সফার করার জন্য আবেদন করতে হয় এবং কি কি কাগজপত্র তোমাকে জমা দিতে হবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ বোর্ড টু বোর্ড ট্রান্সফার অথবা বিভাগ পরিবর্তন। অনেকেই এক জেলা থেকে আরেক জেলায় অথবা এক বোর্ড থেকে আরেক বোর্ডে যেতে চায়। সো ধরো তুমি ঢাকা বোর্ডে পড়াশোনা করছো, ঢাকা বোর্ড থেকে তুমি রাজশাহী বোর্ডে যেতে যাচ্ছ। সো এই রাজশাহী বোর্ড থেকে ঢাকা বোর্ডে অথবা ঢাকা বোর্ড থেকে রাজশাহী বোর্ডে ট্রান্সফার করার জন্য যে একটা প্রক্রিয়া রয়েছে এটাকে বলা হচ্ছে বিটিসি। আর বিটিসি তোমাকে করা হয় কিভাবে? সরাসরি, ঠিক আছে, সরাসরি, ঠিক আছে। আবারও বলছি, বিটিসি আবেদনটি তোমাকে করতে হবে সরাসরি, তুমি এটা অনলাইনে করতে পারবে না। সো সরাসরি করার জন্য তোমাকে অবশ্যই ঢাকা বোর্ডেও যেতে হবে এবং রাজশাহী বোর্ডেও যেতে হবে। যদি তুমি ঢাকা বোর্ডে স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে প্রথমে ঢাকা বোর্ডে যেতে হবে, সেখানে আবেদন করবে, তারপরে তোমাকে ঢাকা বোর্ডে আবেদন ফর্মটি জমা দিয়ে অবশ্যই সেখানে আরেকটি ফর্ম নিয়ে তোমাকে রাজশাহী বোর্ডে যেতে হবে, সেখানে গিয়ে ফর্ম তোমাকে জমা দিতে হবে। সো এই প্রসেসটা, আবেদন ফর্ম তুমি কোথায় পাবে এবং কিভাবে ডাউনলোড করবে, সো আবেদন ফর্মটি কোথায় পাওয়া যায়, কিভাবে ডাউনলোড করবে আমি তোমাকে একটু পরে দেখিয়ে দিব, অবশ্যই তুমি ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে। তারপর আবেদন ফর্ম পূরণ করার সঠিক নিয়ম, কিভাবে আবেদন ফর্মটি পূরণ করতে হয় আমি তোমাকে একটু পরে বলে দিচ্ছি ধাপে ধাপে, যাতে করে কোনো ধরনের সমস্যা না হয় এবং তোমার যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই তুমি কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আবেদন ফর্ম জমা দেওয়ার জন্য সকল নিয়ম, কিভাবে জমা দিতে হয়, কোথায় জমা দিবে, কার কাছে জমা দিবে, আমি তোমাকে সকল তথ্য একবারেই দিয়ে দিচ্ছি। আবেদন ফর্ম, আবেদন ফর্মের ফি বা টাকা প্রদানের নিয়ম, আবেদন ফর্মের ফি বা টাকা প্রদান তোমাকে কিভাবে করতে হবে, কোথায় জমা দিবে সেটাও তোমাকে বলে দেবো এবং আবেদন ফর্মের সাথে তোমাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে সেই তথ্যটাও আমি তোমাকে বলে দিব, যাতে করে তুমি বুঝতে পারো যে বিটিসি ট্রান্সফার করার জন্য কিভাবে আবেদন করতে হয়, কিভাবে প্রসেসগুলো রয়েছে, তুমি যেন একটু জেড বুঝতে পারো রে স্টুডেন্ট। সো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে, অনেকেই বলে আমি সরকারি থেকে বেসরকারি কলেজে ভর্তি হতে চাচ্ছি, সো এই ক্ষেত্রে আমি ট্রান্সফার নিতে পারবো কিনা। অবশ্যই তুমি ট্রান্সফার নিতে পারবে। আবার অনেকেই বলে আমি বেসরকারি কলেজে ভর্তি হয়েছিলাম, সো এখানে খরচ বেশি, যার কারণে আমি সরকারি কলেজে ভর্তি হতে চাচ্ছি, এক্ষেত্রে আমি ট্রান্সফার নিতে পারবো কিনা।
সো স্টুডেন্ট, এক্ষেত্রেও তুমি ট্রান্সফার নিতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। মাদ্রাসা থেকে মাদ্রাসা তুমি পরিবর্তন করে নিতে পারবে, কোনো ধরনের প্রবলেম নেই। এরপর অনেকেই বলে যে আমি কতবার ট্রান্সফার নিতে পারবো বা কতবার আবেদন করতে পারবো। দেখো স্টুডেন্ট, একজন স্টুডেন্ট এক বছরে বলি এক বছর একবার আবেদন করতে পারবে। একজন স্টুডেন্ট এক বছরে কি করতে পারবে? একবার আবেদন করতে পারবে। মানে তুমি যেহেতু এসএসসি কয়বার বছর কত বছর পড়াশোনা করছো, দুই বছর, তো কলেজ পরিবর্তন করার তোমার সুযোগ থাকবে দুইবার, কিন্তু একজন ব্যক্তি একবারই সুযোগ পাবে। ধরো তুমি একাদশে যদি ট্রান্সফার নিয়ে থাকো, ঠিক আছে, একাদশে তুমি যদি কলেজ ট্রান্সফার নাও তাহলে তুমি দ্বাদশে গিয়ে ট্রান্সফার নিতে পারবে না। কিন্তু তুমি যদি একাদশে আবেদন করেছিলে কিন্তু কলেজ ট্রান্সফার তুমি নিতে পারোনি বা তোমার আবেদনটি সাকসেস হয়নি, তাহলে তুমি কিন্তু দ্বাদশে গিয়েও ট্রান্সফারটা নিতে পারছো। তার মানে একজন ব্যক্তি যে কোনো সময় ট্রান্সফার নিতে পারবে, সেটা হচ্ছে একাদশে নিলে সে নিতে পারবে অথবা দ্বাদশে গিয়েও সে ট্রান্সফার নিতে পারবে, ঠিক আছে। সো ট্রান্সফার নেওয়ার পূর্বে অবশ্যই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। সো কী কী করতে হয় ট্রান্সফার নেওয়ার পূর্বে সেই বিষয়গুলো নিয়ে আমরা ইতিপূর্বে ভিডিও বানিয়েছি। ডিয়ার স্টুডেন্ট, তুমি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো এবং ট্রান্সফার করার জন্য কী কী শর্ত রয়েছে তুমি চাইলে সেগুলো দেখে নিতে পারবে পূর্বের ভিডিওগুলো থেকে, ঠিক আছে। ওকে, এরপর আমরা দেখব কিভাবে ফর্মটি ডাউনলোড করতে হয়, পূরণ করার নিয়ম এবং সকল তথ্য আমরা এখন একটু ধীরে ধীরে দেখার ট্রাই করি। সো চলো স্টুডেন্ট, আমরা পরবর্তী স্টেপে যাই। ওকে স্টুডেন্ট, আমি চলে আসছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী বোর্ডের একটা ওয়েবসাইটে। তুমি তুমি যে বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো না কেন সেই বোর্ডের ওয়েবসাইটে তুমি চলে যাবা। ওয়েবসাইটে গিয়ে তুমি এভাবে সার্চ করলেই তোমাকে ওয়েবসাইটটি দেখানো হবে। সো ওয়েবসাইটে গিয়ে তোমাকে খুঁজতে হবে ফর্ম। তুমি যে কোনো বোর্ডের ওয়েবসাইটে গিয়ে কী খুঁজবা, ফর্ম খুঁজবা। সো ফর্ম এখানে ক্লিক করে তুমি দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের তথ্য রয়েছে। আমি এখান থেকে তথ্য নেব, যেহেতু বিটিসি করবো, বিটিসি বলতে আন্তঃশিক্ষা বোর্ড পরিবর্তন। সো এখানে তুমি দেখতে পাচ্ছ আন্তঃশিক্ষা বোর্ড পরিবর্তন, এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমাকে একটা ফর্ম দিবে, এই ফর্মটি তুমি কি করবা, ডাউনলোড করবা। সো আমি এই ক্ষেত্রে এই ফর্মটি তুমি দেখতে পাচ্ছ, এই ফর্মটি আমি কিছুক্ষণ আগে ডাউনলোড করেছি, আমি এখন ডাউনলোড করবো না, তোমাকে দেখিয়ে দেবো কীভাবে এগুলো পূরণ করতে হয়, ঠিক আছে। এখানে ডাউনলোড অপশন রয়েছে, তুমি চাইলে ডাউনলোডটি দিয়ে নিতে পারো। আমি ডাউনলোড করেছি আর ডাউনলোড করছি না এবং আমি পরবর্তী কার্যক্রমগুলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। ওকে স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ আমি এখানে ঢাকা বোর্ডের ফর্ম ডাউনলোড করেছি, রাজশাহী করেছি, যশোর করেছি, কুমিল্লা এবং হচ্ছে ময়মনসিংহে বোর্ডের ফর্ম যেগুলো ফর্ম রয়েছে ডাউনলোড করেছি। সো তুমি যে বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো না কেন ডাউনলোড করে নিবে, যাতে করে কোনো ধরনের অসুবিধায় পড়তে না হয়। সকল বোর্ডের ফর্মগুলো সেম সেম হয়ে থাকে, তবে কিছু শর্ত রয়েছে যেগুলো প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা শর্ত এবং টাকার পরিমাণটাও কিন্তু আলাদা হয়ে থাকবে। সো আমি কিছু ফর্মগুলো তোমাদের পড়ে শোনাচ্ছি এবং কীভাবে পূরণ করতে হয় সেগুলো দেখিয়ে দিচ্ছি, যাতে করে অসুবিধায় পড়তে না হয়, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, সো স্টুডেন্ট দেখো আমি ঢাকা বোর্ডের যে ফর্মটি রয়েছে সেটি আমি তোমাদেরকে এখন একটু দেখিয়ে দিই। সো তুমি দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের ফর্মটি। সো ঢাকা বোর্ডের ফর্মটি এটি একটু পুরাতন ফর্ম, যেহেতু তুমি এইবার আবেদন করবে, আবেদন করার সময় তোমাকে নতুন ফর্ম দেওয়া হবে, তখন তুমি দেখতে পাবে এটা দেওয়া আছে দু হাজার চব্বিশ পঁচিশ। সো তোমাদের হবে এটা পঁচিশ থেকে ছাব্বিশ, ঠিক আছে। যখন তুমি অ্যাপ্লাই করবে তখন তোমাকে একটা ফর্ম দেবে, তখন এটা হয়ে যাবে পঁচিশ ছাব্বিশ ব্যাচ, ঠিক আছে।
সো এখানে অনেক কিছু দেওয়া রয়েছে, তোমার এগুলো পড়ার দরকার রয়েছে, তুমি চাইলে সেগুলো পড়ে নিতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। এখন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আবেদনকারী তথ্য। তুমি যেহেতু আবেদন করবে তোমার কী কী তথ্য রয়েছে সেগুলো তোমাকে সুন্দর করে এখানে দিতে হবে। যেহেতু এখানে বলছে এসএসসি রোল, ঠিক আছে, এসএসসি রোল তোমাকে এখানে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, তুমি কত সালে এসএসসি পাশ করেছো, ঠিক আছে, সেটা তোমাকে দিতে হবে, বোর্ড দিতে হবে, তুমি কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নাম সুন্দর করে দিতে হবে, নিজের নাম দিতে হবে বাংলায় এবং একটি সচ্ছল মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটি তোমার কাছে স্বচ্ছ সবসময় থাকবে এবং যে কোনো সময় তারা ফোন করলে তোমার সাথে যোগাযোগ করতে পারবে, এমন একটি ফোন নাম্বার তোমাকে এখানে ইউজ করতে হবে, ঠিক আছে। ওকে, নিজের নাম দিতে হবে ইংরেজিতে, যেটা এসএসসিতে যেমন রয়েছে ঠিক তেমন অনুসারে তোমাকে এখানে ক্লিক করতে হবে। বর্তমান ঠিকানা তোমাকে দিতে হবে, ঠিক আছে, বর্তমান প্রতিষ্ঠানের নাম দিতে হবে, অর্থাৎ তুমি যে কলেজে এখন পড়াশোনা করছো সেই কলেজের নাম এখানে দিবা, সেই কলেজে ইএন নাম্বার, ইএন নাম্বারটা হচ্ছে একটা কলেজের কোড থাকে, ওই কোডটা তুমি এখানে দিবা, সেই কোড কলেজটা কোন বোর্ডে অবস্থিত সেই বোর্ডের নাম দিতে হবে, ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠানের নাম এখানে দিতে হবে, তারপরে কোড দিতে হবে, প্লাস ওই কলেজটা কোন বোর্ডে অবস্থিত রয়েছে বা কোন বোর্ডের আন্ডারে অবস্থিত রয়েছে সেই বোর্ডের নাম এখানে সুন্দর করে দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সাত নম্বরে বলছে তুমি কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছো সেই বিষয়গুলোর নাম সুন্দর করে উল্লেখ করে দিতে হবে, যে তুমি বাংলা, ইংলিশ, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপরে তুমি সায়েন্সের হলে সায়েন্সের বিষয়গুলো দিবা, আর্টসের হলে আর্টসের বিষয় এবং কমার্সের হলে কমার্সের বিষয়গুলো সুন্দর করে এখানে দিয়ে দিবা, ঠিক আছে। সো আশা করি তোমরা কিন্তু এগুলো তথ্য ভালো করে বুঝতে পারছো। তারপর তোমাদের কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে শিক্ষার্থীদের নাম এবং তোমাদের এখানে একটা সুন্দর করে স্বাক্ষর দিতে হবে, ঠিক আছে। তারপরে অধ্যক্ষের সিল এবং স্বাক্ষর, আবারও বলছি সিল এবং স্বাক্ষর দিতে হবে, সিল এবং স্বাক্ষর দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। এই তথ্যগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, তুমি ভালো করে বুঝে শুনে দিবে, ঠিক আছে। এবার দেখো বিটিসি করার সময় তোমাকে কিছু শর্ত মানতে হবে। এই শর্তগুলো কি কি রয়েছে এখানে কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে। প্রত্যেক বোর্ডের জন্য আলাদা আলাদা শর্ত রয়েছে, তুমি যে বোর্ডে সেই বোর্ডের শর্ত মেনেই তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে, ঠিক আছে। যারা অনিয়মিত তারা কিন্তু টিসির জন্য আবেদন করতে পারবে না। ছাড়পত্রের মাধ্যমে কোনোভাবে আসন সংখ্যার অতিরিক্ত যদি সিট ফাঁকা না থাকে ওই কলেজে, তাহলে তুমি আবেদন করলেও ওই আবেদনটা গ্রহণ হবে না, ঠিক আছে। তারপর বলছে পাঁচ দিনের মধ্যে কার্যক্রম তোমাকে সম্পূর্ণ করতে হবে। তারপরে আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ছয় নাম্বার। সো ছয় নাম্বারে তোমাকে কী কী কাগজপত্র জমা দিতে হবে, দেখো এসএসসি বা সমমানের একাডেমিক ট্রান্সক্রিপ্ট তোমাকে জমা দিতে হবে সত্যায়িত কপি সহকারে। সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। সো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল পঁচিশ ব্যাচের জন্য, অর্থাৎ চব্বিশ পঁচিশ যারা ব্যাচ ছিল তাদের জন্য এই টাকার পরিমাণটা ছিল। সো এবার তোমাদের কত টাকা হবে সেটা পরবর্তীতে তুমি আপডেট তথ্য জানতে পারবে, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে চেয়ারম্যানের বা সিটি মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর যে কর্মকর্তা রয়েছে তার অবশ্যই কর্মকর্তার একটা সনদপত্র লাগবে, মূল কপি, এগুলো তুমি কিন্তু দেখে নিতে পারবে। আর কি কি শর্ত রয়েছে তুমি কিন্তু এখান থেকে দেখে নিতে পারছো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। সো এই ফর্মটা তোমাকে পূরণ করে অবশ্যই বোর্ডে জমা দিতে হবে। তুমি যদি যে বোর্ডের স্টুডেন্ট তোমাকে অবশ্যই সেই বোর্ডে জমা দিতে হবে। তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, ঢাকা বোর্ডে, তারপরে তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের ওখানকারও একটা বোর্ডে গিয়ে তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে। তারপরে যে টাকা পয়সা খরচ রয়েছে এই টাকা পয়সাগুলো তোমাকে পরবর্তীতে দিতে হবে। সো এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে ফর্মটি পূরণ করতে হবে, ঠিক আছে। এরপর আমরা দেখবো সেটি হচ্ছে রাজশাহী বোর্ডের ফর্মটি তোমাকে যদি আমি একটু দেখাই, তুমি দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ডে এই ফর্মটি। সো রাজশাহী বোর্ডে এই ফর্মটি তোমাকে পূরণ করতে হবে। রাজশাহী বোর্ডে এই ফর্মটি তোমাকে পূরণ করতে হবে খুব সুন্দর করে। বিষয় তুমি কি জন্য চাচ্ছ, সো তুমি বোর্ড পরিবর্তন করতে চাচ্ছ, এই জন্য তোমাকে বোর্ড পরিবর্তন করার জন্য একটি কি করতে হবে, তথ্য দিতে হবে। সো এই ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ তথ্যসমূহ, ঠিক আছে, তোমার এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পিতার নাম্বার, মাতার নাম্বার, ঠিক আছে, মাতার নাম, পিতার নাম, এগুলো বর্তমান ঠিকানা, ঠিক আছে। এগুলো কিন্তু দেখো এক একটা বোর্ডের ফর্ম কিন্তু আলাদা রকম রয়েছে। সো তুমি যখন আবেদন করবে তখন অবশ্যই ফর্মগুলো সুন্দর করে তথ্য অবশ্যই সঠিক তথ্য দিবে, ভুল তথ্য দিবে না। এবার দেখো রাজশাহী বোর্ডের জন্য কত টাকা, এক হাজার একশো টাকা। সো প্রত্যেকটা বোর্ডের টাকার পরিমাণ কিন্তু আলাদা হবে এই ফর্মটির জন্য। সো একটা ফর্ম বা অনলাইন আবেদন করার জন্য অবশ্যই তোমাকে এই তথ্যগুলো জানতে হবে। সো রাজশাহী বোর্ডে তোমাকে কী কী জমা দিতে হবে তুমি দেখতে পাচ্ছ, নির্ধারিত ফর্ম আবেদন করতে হবে, এসএসসি মূল নম্বর সপত্র, তারপরে সিট বা আসন স্বাক্ষর, তারপরে নিরাপদজনিত কারণে থানার অনলাইন জিডি করতে হবে, অভিভাবকের জনিত কারণ বদলি বা কী কারণে তুমি আসলে বোর্ড পরিবর্তন করতে চাচ্ছ, চেয়ারম্যান, ইউজি, এগুলো তোমাকে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এই কাগজপত্রগুলো তোমাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে, এই কাগজপত্রগুলো তোমাকে অবশ্যই দিতে হবে। সো প্রত্যেকটা বোর্ডে কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তুমি এখানে দেখতে পাচ্ছ এই যে Rajshahi board, Jessore board, Khulna board, Comilla board, ঠিক আছে, প্রত্যেকটা বোর্ডে কিন্তু তথ্য আলাদা রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো কিভাবে ফর্মটি পূরণ করতে হবে এবং কিভাবে জমা দিতে হবে। সো আমি বলেই দিলাম প্রত্যেকটা ফর্মের টাকা কিন্তু আলাদা হয়ে থাকে, এটা শুধুমাত্র আবেদন করার টাকা। সো তুমি যখন কলেজে সিলেক্ট হবে তখন তোমাকে কত টাকা দিতে হবে এটা আমি এখন তোমাকে একটু বুঝিয়ে দেই। ওকে স্টুডেন্ট, আমরা আবেদন করলাম, ফর্ম করলাম, ঠিক আছে, আবেদন করলাম, আমরা বোর্ডে গিয়ে সরাসরি কি করলাম, বোর্ডে আমাদের যেতে হচ্ছে সরাসরি, তাই তো? সো আমরা সরাসরি কি করলাম, বোর্ডে গেলাম। বোর্ডে গিয়ে আমাদের যোগাযোগ করতে হবে। তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ঢাকাতে প্রথমে দিবা, এখানে তুমি কি করতে হবে, প্রথমে জমা, তারপরে তুমি কোথায় যেতে চাচ্ছ, রাজশাহী বোর্ডে যেতে চাচ্ছ, ঠিক আছে, রাজশাহীতে তুমি যেতে চাচ্ছ, তাহলে তোমাকে এখানে আরেকটি কি করতে হবে, জমা দিতে হবে। সো এইটার তোমার ওই যে এক হাজার সাতশো টাকা থেকেই হয়ে যাচ্ছে, হ্যাঁ। সো এই ক্ষেত্রে তোমার গেল এটা শুধুমাত্র আবেদন করার জন্য। যখন তোমার কলেজ ট্রান্সফার তোমাকে দিয়ে দিবে তখন তোমার কি কি করতে হবে, তখন তোমাকে কি করতে হবে, নতুন কলেজে গিয়ে তোমাকে আবার নতুন করে কি করতে হবে, নতুন কলেজ, ঠিক আছে, নতুন কলেজে তোমাকে কি করতে হবে, ভর্তি হতে হবে। সো নতুন করে ভর্তি, নতুন ভর্তি হতে হবে। সো নতুন ভর্তি বলতে তুমি পুরাতন কলেজে যেভাবে ভর্তি হয়েছিলে, যত টাকা দিয়ে ভর্তি হয়েছিলে, নতুন করে ভর্তি হতে গেলে তোমাকে ঠিক অত টাকাই দিতে হবে। আমি মিনিমাম তোমাদের পাঁচ হাজার টাকা ধরে নিলাম, ঠিক আছে।
তারপরে তোমার সেশন ফি রয়েছে, সেশন ফি তোমাকে দিতে হবে, তারপরে হচ্ছে মাসিক বেতন দিতে হবে, ঠিক আছে। অন্যান্য যে ফিগুলো থাকে এগুলো তোমাকে প্রত্যেকটা ফি জমা দিয়ে তোমাকে নতুন করে ভর্তি হতে হবে। এটা হচ্ছে সরকারি বেসরকারি প্রত্যেকটা কলেজের জন্য, তবে টাকার পরিমাণটা কিন্তু আলাদা হবে। অনেক কলেজে তোমার ভর্তি নতুন করে ভর্তি নিবে, আবার অনেক কলেজে নতুন করে ভর্তি নিবে না। সো যারা নতুন করে ভর্তি নিবে তাদের টাকা পেমেন্ট করতে হবে, আর যারা নতুন করে ভর্তি নিবে না তাদের টাকা পেমেন্ট করতে হবে না। সো এক এক বোর্ডের এক এক ধরনের নিয়ম রয়েছে, এটা তোমাদের যারা বোর্ড ট্রান্সফার নিবে তারা কিন্তু ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে। এটা তোমাদের নিজে থেকেই বুঝতে হবে যে কত টাকা তোমাদের কাছ থেকে জমা নিবে। কিন্তু তুমি যখন বোর্ডে যাবা, বোর্ডে কারো কাছে তুমি টাকা জমা দিবে না, সরাসরি তোমাকে বোর্ডের টাকাটা কি করতে হবে, সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে দিতে হবে, কারো হাতে টাকা তুমি জমা দিবে না, ঠিক আছে। এক্ষেত্রে আমি বলবো বোর্ড ট্রান্সফার করার জন্য তোমাকে মোটামুটি কত টাকা জমা দিতে হবে, সেটা হচ্ছে তোমার সাত হাজার থেকে দশ হাজার টাকার মতো খরচ হতে পারে, ঠিক আছে। দশ হাজার টাকার মতো কি হয় খরচ হয়, সাত হাজার থেকে দশ হাজার টাকার মতো খরচ হয়। কেন হয়? ওই যে বললাম তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাকে ঢাকাতেই যেতে হচ্ছে। এরপর তুমি রাজশাহী বোর্ডে যাবা, তাহলে রাজশাহীতে যাওয়া আসার খরচ রয়েছে, এখানে থাকবা বা খাবা বা এখানে কিছু সময় ব্যয় করবা, এই যে থাকা যাওয়া আসার খরচ তোমাকে কি করতে হচ্ছে, বোর্ডে গিয়ে সরাসরি করতে হচ্ছে। সো এই বিষয়গুলো মিলেই তোমাকে আমি ধরে নিলাম সাত হাজার থেকে দশ হাজার টাকা তোমার কি করতে পারে, লাগতে পারে। যদি নতুন করে ভর্তি নেয় তাহলে লাগবে, আর যদি না নেয় তাহলে লাগবে না। তাহলে তুমি কিন্তু অল্প টাকার ভিতরে বোর্ডটা ট্রান্সফার করে নিতে পারছো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। সো স্টুডেন্ট দেখো, বোর্ড ট্রান্সফার করার পরেও তোমাদের কিছু কাজগুলো থাকবে, সেগুলো তোমাকে কলেজে গিয়ে সম্পূর্ণ করতে হবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে। এমন ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে আরও তথ্য জানিয়ে দাও, যাতে করে তোমরা সহজেই আরও ভিডিও পেতে পারো। Thank you very much.